তাহলে তাদের আমরা একটি বিজনেস করার জন্য একটি অটো ভ্যান দিব। অটো ভ্যান যেটা দিয়ে সে ঘুরে ঘুরে বিজনেস করতে ক্রয় করেন, তাহলে সে 32 ইঞ্চি এলইডি স্মার্ট টিভি পাবে। তো ক্রয় করে এক মাসের মধ্যে, তাহলে সে পাবে একটি ডিনার সেট, প্রায় 6 থেকে 7 হাজার টাকার মধ্যে একটি ডিনার সেট আমরা তাদের গিফট করব। আপনি বিষয়টা খেয়াল করেন, এই গরমের মধ্যে এই সাবানটা প্রচুর পরিমাণে চলতেছে। এটা হচ্ছে মেন্থল সাবান, কুল আইস কুল। এটা দিয়ে গোসল করলে আপনার শরীর মিনিমাম 1 থেকে 2 ঘন্টা ঠান্ডা থাকবে, গরমের মধ্যেও ঠান্ডা থাকবে।
ঠান্ডা থাকবে।
100 টাকার একটি এলইডি লাইট কিনলে সাথে পাবে একটি এরকম গোসল মগ, পাবে হচ্ছে একটি এরকম কাপড় কাচা বল সাবান, একটি হচ্ছে ভীম সাবান এবং একটি হচ্ছে 4 লিটার গামলা।
হুম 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 রাইট। হুম হুম আর
এরকম 3 জোড়া স্যান্ডেল দিচ্ছি হচ্ছে 100 টাকায়।
তিন জোড়া স্যান্ডেল।
3 জোড়া
প্যাকেজ গুলো আসলে এমন একটা মজার ব্যবসা যেটা যে কোনো জায়গায় সে অস্থায়ীভাবে ব্যবসা করতে পারবে এবং সেক্ষেত্রে দোকান ভাড়া, কারেন্ট বিল, অন্যান্য সকল খরচ বেঁচে গেছে, ইনকাম ট্যাক্স থেকে বাঁচতেছে।
অস্থায়ী বিজনেস করতে পারবে, বেঁচে গেল। <laughs> প্যাকেট নুডলস, 4 প্যাকেট সেমাই, এই টোটাল 8 প্যাকেট নুডলস সেমাই আপনাদের ক্রয় মূল্য মাত্র 75 টাকা, বিক্রি হচ্ছে 100 টাকা।
আচ্ছা, হুম হুম
200 টাকার 10 আইটেম পাচ্ছেন মাত্র 100 টাকায়,
100 টাকা, 200-250 টাকার পণ্য পাচ্ছেন মাত্র 70 টাকা 76 টাকায়।
76 টাকায়।
ঠিক।
100 টাকার একটি গামলা, একটি 30 টাকার গোসল মগ, সাথে থাকছে এরকম 100 টাকার একটি এলইডি লাইট।
আচ্ছা, হুম, আচ্ছা,
তো সেই ক্ষেত্রে সে এই প্রোডাক্ট রিটার্ন করতে পারে, রিটার্ন করে সে টাকা ফেরত নিতে পারবে।
অবশ্যই। বাহ,
তো 10 থেকে 12 হাজার টাকা পুঁজি নিয়েও সে ফার্স্ট টাইম বিজনেসিং স্টার্টিং করতে পারে এবং আশা করি ভালো ফল পাবে। একদিনে যদি তারা 10 থেকে 12 হাজার টাকাও বিক্রি করে, তাদের 3000 থেকে 3500 টাকা তাদের একটি মুনাফা দাঁড়াবে। 100 টাকা, 100 টাকায়।
অর্থাৎ 200 টাকার মাল পাচ্ছেন মাত্র 100 টাকায়, 76 টাকা কেনা, বাকিটা লাভ।
হ্যাঁ, কারণ এক মাস যাবত এটা এই সাইক্লোন, ঘূর্ণিঝড়, বাম্পার, কালবৈশাখী অফার কিন্তু এটা প্রতিবারই থাকবে। বিক্রি করলেই তারা টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন, খাট, সোফাদের সহ ঘর সাজানো সজ্জা তারা গিফট হিসাবে পাবে আমাদের কাছ থেকে। আপনি বাজারে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন এবং কাস্টমারদের গোলায় চেক করে দিয়ে বিক্রি করতে পারবেন।
আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মাইনুল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আমি তো আসলে আপনার এখানে আসার আগ্রহ নিয়ে বসে থাকি, কারণ যে পরিমাণ অফার আপনি দিচ্ছেন সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি হয়ে গেছে।
একদম।
আচ্ছা, তো এই ভিডিওতে কি থাকবে ওই অফারগুলো?
এই ভিডিওতে না এক মাস যাবত এটা এই সাইক্লোন, ঘূর্ণিঝড়, বাম্পার, কালবৈশাখী অফার কিন্তু এটা প্রতিবারই থাকবে। যে 100 টাকার প্যাকেজ আইটেম যারা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করবে, বিক্রি করলেই তারা টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন, খাট, সোফাদের সহ ঘর সাজানো সজ্জা তারা গিফট হিসাবে পাবে আমাদের কাছ থেকে।
বাবা, ওকে। তো আসলে যারা আসলে এগুলো অর্জন করতে চায় তারা কিভাবে করবে এবং প্যাকেজ কত দাম, কত বিক্রি করবে, কারা করবে এবং কি কি সুবিধা আছে সবকিছু বলে দিবেন ভিডিওতে।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ,
তার আগে প্যাকেজ দেখাই স্টার্ট করি। শুরুতে আমরা যে প্যাকেজটা দেখাবো এটি খুব বাম্পার একটি প্যাকেজ এবং খুব ভালো চলছে। এরকম এক প্যাকেট ডিটারজেন্ট পাউডার গ্যারান্টিযুক্ত। যারা আমাদের সাথে বিজনেস করছেন এই যাবৎকালে এখন পর্যন্ত যারা বিজনেস করতেছেন তারা এই পাউডারের ব্যাপারে যথেষ্ট পরিমাণ জানে এবং তারা তাদের মার্কেট খুব ভালো একটা ডেভেলপ করছে এই পাউডারটার মাধ্যমে। খুবই গ্যারান্টিযুক্ত একটি ডিটারজেন্ট পাউডার আপনি বাজারে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন এবং কাস্টমারদের গোলায় চেক করে দিয়ে বিক্রি করতে পারবেন। এর সাথে থাকছে একটি গোসল মগ, 70 টাকার একটি ডিটারজেন্ট, 30 টাকার একটি গোসল মগ 100 টাকা।
100 টাকায় এটা বিক্রি করলে সাথে পাবে 100 টাকার একটি 15 লিটারের বড় আকর্ষণীয় কালারিং গামলা।
গামলা। আচ্ছা,
এই টোটাল 3 আইটেম কিনবে 76 টাকা, তাদের বিক্রি হচ্ছে 100 টাকা, 100 টাকা, 100 টাকায়।
100 টাকায়, অর্থাৎ 200 টাকার মাল পাচ্ছেন মাত্র 100 টাকায়, 76 টাকা কেনা, বাকিটা লাভ।
হ্যাঁ, কারাকারি অফার, এটা হলো কারাকারি অফার।
হ্যাঁ, কারা কারা অফার।
হ্যাঁ, পরের প্যাকেজটা আমরা দেখাই।
ওকে।
এটাই হচ্ছে, এটাই আমরা দিচ্ছি 2 প্যাকেট ডিটারজেন্ট পাউডার, 2 প্যাকেট ডিটারজেন্ট পাউডার 140 টাকা ক্রয় মূল্য, বিএসটিআই অনুমোদিত, সাথে 100 টাকার একটি গামলা ফ্রি, অর্থাৎ 240 টাকার পণ্য বিক্রি করবে হচ্ছে 120 টাকায়, তাদের ক্রয় মূল্য মাত্র 92 টাকা, 92 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, 92 টাকায়। ওকে, নেক্সট।
এরকম 2 প্যাকেট ডিটারজেন্ট পাউডার, 2 প্যাকেট গ্যারান্টিযুক্ত 400 গ্রাম ডিটারজেন্ট পাউডার, সাথে থাকছে একটি আকর্ষণীয় 10 লিটারের বালতি।
আচ্ছা, হুম, বাহ বাহ, 10 লিটার।
এটা 10 লিটার, 10 লিটার কালারফুল আকর্ষণীয় একটি বালতি, এটির ক্রয় মূল্য 78 টাকা, বিক্রি হচ্ছে 100 টাকা।
হুম হুম,
এই অফারের প্যাকেজগুলো অটো গাড়িতে করে হাটে বাজারে পাড়া মহল্লায় যদি ওইভাবে অটো গাড়িতে 2 থেকে 3টা আইটেম নিয়ে বিক্রি করে আপনার সঠিক টাইমিং মতো বা আমাদের নির্দেশনা দেওয়া অনুযায়ী যদি জায়গায় মতো বিক্রি করে, তাহলে 2-3 আইটেম রেখে পার ডে 100 থেকে 150 প্রোডাক্ট একদিনে বিক্রি করা পসিবল, একদিনে বিক্রি করা পসিবল। এবং একদিনে যদি তারা 10 থেকে 12 হাজার টাকাও বিক্রি করে, তাদের 3000 থেকে 3500 টাকা তাদের একটি মুনাফা দাঁড়াবে।
ওকে, হ্যাঁ ঠিক আছে। এইভাবে আসলে অনেকে করতেছে, এখন আর বলার বাকি নাই যে ভাই আদৌ কি পারবে, কেন সম্ভব, কিভাবে, বা কত টাকা ইনভেস্ট করতে হবে, এত টাকা যদি প্রতিদিন প্রফিট করতে হয়। ঠিক আছে,
এটি খুবই খুবই সামান্য, খুবই সামান্য, মাত্র 10 থেকে 12 হাজার টাকা পুঁজি নিয়েও সে ফার্স্ট টাইম বিজনেসিং স্টার্টিং করতে পারে এবং আশা করি ভালো ফল পাবে। এবং যদি কেউ ইনকেস মনে করে যে না, মাল আমি বিক্রি করতে পারতেছি না, আমি মাল নিয়ে আসলাম, মাল বিক্রি হচ্ছে না কোনো কারণে অথবা তার অন্য একটা কারণে সেই বিজনেস করতে পারতেছে না, তো সেই ক্ষেত্রে সে এই প্রোডাক্ট রিটার্ন করতে পারে, রিটার্ন করে সে টাকা ফেরত নিতে পারবে।
অবশ্যই। বাহ, সুযোগ কিন্তু দারুণ আসলে।
কিন্তু
মানে আমরা বড় করতে চাচ্ছি না, আমরা শুধু ইনফরমেশন গুলো দিয়ে দিলাম, বিস্তারিত এখানে এসে বুঝে নেবেন।
হ্যাঁ, পরের প্যাকেজটা আমরা যাই, এটাও খুব ভালো একটা আইটেম।
ঠিক আছে।
এরকম 100 টাকার একটি গামলা, একটি 30 টাকার গোসল মগ, সাথে থাকছে এরকম 100 টাকার একটি এলইডি লাইট।
আচ্ছা, হুম, আচ্ছা,
এই টোটাল 3 আইটেম, ক্রয় মূল্য হচ্ছে মাত্র 70 টাকা, বিক্রি হচ্ছে 100 টাকা।
100 টাকা।
এরকম 4 প্যাকেট লুডুস, এরকম 4 প্যাকেট লুডুস, 2 প্যাকেট সেমাই, এরকম 1 প্যাকেট লেচু এবং একটি ঝুড়ি।
হুম, আচ্ছা, হুম
এই টোটাল লুডুস, সেমাই, লেচু, ঝুড়ি 8 আইটেম তার কাস্টমারের কেনা পড়বে মাত্র 76 টাকা, বিক্রি হচ্ছে 100 টাকা,
হুম, দেখেন 200-250 টাকার পণ্য পাচ্ছেন মাত্র 70 টাকা 76 টাকায়।
76 টাকায়।
ঠিক আছে, এগুলা মাথায় রাখবেন, কারণ কত দামে কিনতেছেন আর কেমন লাভ হচ্ছে। মূলত সারা দিনে এগুলো যদি আপনি মোটামুটি ভাবে 100 থেকে 150 প্যাকেট বিক্রি করতে পারেন, তাহলে তো 2-2,500 3,000 টাকা ইনকাম করা যাবে।
এটা অনেক সেলস হয়, অনেক সেলস হয়, কারণ প্রতিটা বাচ্চাদের টিফিনে আপনার নাস্তার সময় আপনার লুডুস সেমাই ব্যবহৃত হয়, তো আপনার মানুষজন খায়।
হ্যাঁ,
এটা 12 মাসের আইটেম আমাদের।
12 মাসের আইটেম, রাইট।
পরের প্যাকেজ হচ্ছে, এই জন্যই আমরা এই প্যাকেজটাতে 6 প্যাকেট লুডুস দিয়েছি।
হুম,
6 প্যাকেট লুডুস, 120 টাকা, সাথে পাবে 20 টাকা দামের একটি ঝুড়ি, 20 টাকা দামের একটি লুডুস বাটি, 20 টাকা দামের একটি চামচ এবং 20 টাকা দামের একটি ঝুড়ি।
হুম 10 আইটেম
টোটাল 10 আইটেম, 120, 200 টাকার 10 আইটেম পাচ্ছে মাত্র 100 টাকায়।
100 টাকা।
তাদের ক্রয় মূল্য হচ্ছে 78 টাকা, বিক্রি হচ্ছে মাত্র 100 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
তারপরের প্যাকেজটাও এটা হট একটা আইটেম, এখানে 4 প্যাকেট সেমাই, সামনে ঈদ আসতে সেমাইয়েরও খুব প্রয়োজন।
চাহিদা আছে, হ্যাঁ।
4 প্যাকেট লুডুস, 4 প্যাকেট সেমাই, এই টোটাল 8 প্যাকেট লুডুস সেমাই আপনাদের ক্রয় মূল্য মাত্র 75 টাকা, বিক্রি হচ্ছে 100 টাকা।
আচ্ছা, হুম হুম, বাহ, দারুণ।
এরকম 3 প্যাকেট ডিটারজেন্ট পাউডার, 3 প্যাকেট ডিটারজেন্ট powder আপনাদের ক্রয় মূল্য মাত্র 76 টাকা 50 পয়সা, বিক্রি হচ্ছে 100 টাকা।
হুম, আচ্ছা,
পরের প্যাকেজটা আমরা দেখি, এখানে 5 প্যাকেট লুডুস, এখানে 5 প্যাকেট লুডুস আছে, সাথে একটি লুডুস জালি, একটি হচ্ছে লুডুস বাটি আর একটি হলো চামচ।
হুম, আচ্ছা, সরি বক্স। হুম,
এই প্যাকেজের রেট হচ্ছে 72 টাকা, বিক্রি হচ্ছে মাত্র 100 টাকা, 100 টাকায়।
100 টাকা। আচ্ছা,
পরের প্যাকেজটা হচ্ছে এরকম 6 প্যাকেট লুডুস, এরকম 6 প্যাকেট লুডুস 120 টাকায় 6 প্যাকেট লুডুস এবং 2 প্যাকেট সেমাই, এই টোটাল 8 প্যাকেট লুডুস সেমাই, ক্রয় মূল্য মাত্র 74 টাকা, বিক্রি হচ্ছে 100 টাকা।
হুম, আচ্ছা, এই প্যাকেজগুলো আসলে এমন একটা মজার ব্যবসা যেটা যে কোনো জায়গায় সে অস্থায়ীভাবে ব্যবসা করতে পারবে, এবং সেক্ষেত্রে দোকান ভাড়া, কারেন্ট বিল, অন্যান্য সকল খরচ বেঁচে গেছে, ইনকাম ট্যাক্স থেকেও বাঁচতেছে।
অস্থায়ী বিজনেস করতে পারবে, বেঁচে গেল
আসলে ইনকাম কিন্তু অন্য যারা 5 লাখ 10 লাখ 15 লাখ টাকা ব্যবসা নেয় তারাও কিন্তু ওনাদের মতো করে ইনকাম করতে পারে না।
না। তা তো অবশ্যই।
হ্যাঁ,
অনেকেই আমাদের ভিডিওতে বলে যে ভাই আমরা তো মানে অনেকেই আছে যে আমরা তো লাইনে বের হইতে পারবো না, তো তাদের জন্য হচ্ছে আমাদের এরকম অনেক কাস্টমার আছে যারা কিনা নিজে বিজনেস করতে পারে না, কিন্তু তার ক্যাপিটাল আছে, ইনভেস্ট করার ক্ষমতা আছে, তারা দেখা যাচ্ছে ইনভেস্ট করে এলাকার 2 4 5টা অটো গাড়িতে করে মাল বিক্রি করাচ্ছে। আপনার মাধ্যমে দেখা যায় তাদেরও একটি মুনাফা হলো, আপনার নিজেরও একটি মুনাফা হলো। এরকম অনেক কাস্টমার আমাদের ক্রিয়েট হয়েছে ওইভাবে।
আচ্ছা, এখানে একটা ব্যাপার হচ্ছে যদি কেউ চায় এইভাবে, এবং অনেক মানুষ কিন্তু করতেছে অলরেডি, এরকম ইনভেস্টর বহুত আছে, কারণ সহজলভ্যতা।
আছে
আর দ্বিতীয়ত আপনার মাল তো আপনারা ফেরতও দিতে পারতেছে যদি কেউ ব্যবসা করে, মানে সফলতা সবাই যে করবে এমন কোনো কথা না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই হচ্ছে সফল।
না, হচ্ছে হচ্ছে। হ্যাঁ, এরপরের প্যাকেজ হচ্ছে আমরা এরকম 3 জোড়া স্যান্ডেল দিচ্ছি, এরকম 3 জোড়া স্যান্ডেল দিচ্ছি হচ্ছে 100 টাকায়।
হ্যাঁ, ঠিক আছে। এরপরে 3 জোড়া স্যান্ডেল।
3 জোড়া স্যান্ডেল। অনেকে একটা বিষয় খেয়াল করবেন, এটা কিন্তু রঙিন ফিতা, হ্যাঁ, এই স্যান্ডেলের ফিতাটা কিন্তু রঙিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকেই দেখা যায় কালো ফিতা দিয়ে ওইভাবে চালাই দিচ্ছে, আসলে খারাপ মাল দিয়ে আমরা আসলে ওইভাবে করতে পারি না বিধায় এটা রঙিন কালার বাই কালার ফিতা দিয়েই 3 জোড়া স্যান্ডেল 100 টাকা, তাদের ক্রয় মূল্য মাত্র 75 টাকা।
মাল করে। হুম,
এটাও ব্যাপক পরিমাণে চলে এবং বিক্রি করলে 25 টাকা মুনাফা।
25 টাকা মনে হয়, রাইট, ঠিক আছে। তারপরে
তারপরের প্যাকেজ হচ্ছে এরকম 100 টাকার একটি এলইডি লাইট কিনলে সাথে পাবে একটি এরকম গোসল মগ, পাবে হচ্ছে একটি এরকম কাপড় কাচা বল সাবান, একটি হচ্ছে ভীম সাবান এবং একটি হচ্ছে 4 লিটার গামলা, ফুড গ্রেড গামলা।
হুম হুম হুম, রাইট, হুম হুম, আচ্ছা,
এটার মধ্যে খাবার দাবার, ভাত টাত বা অন্যান্য কিছু রাখতে পারেন।
হুম
3 প্যাকেট লুডুস, 3 প্যাকেট লুডুস আর 2 প্যাকেট সেমাই। এই প্যাকেজে হচ্ছে 3 প্যাকেট লুডুস, 2 প্যাকেট সেমাই, একটি লুডুস জালি, একটি লুডুস বাটি, একটি কাঁটা চামচ, একটি লুডুস বাটি, লুডুস জালি, কাঁটা চামচ।
হুম,
এই টোটাল প্যাকেজের রেট হচ্ছে 72 টাকা, বিক্রি হচ্ছে মাত্র 100 টাকা।
আচ্ছা,
পরের প্যাকেজটা হচ্ছে লাইটের প্যাকেজ, এরকম একটা এলইডি লাইট, কিনলেই সাথে পাচ্ছে এরকম একটি ফিল গায়ে মাখা সাবান, গায়ে মাখা সাবান, একটি হচ্ছে গামলা, একটি হচ্ছে সরি 5 লিটারের বালতি, একটি ঝুড়ি এবং একটি মাজনি।
আচ্ছা। হুম হুম
এই টোটাল 5 আইটেম বিক্রি মাত্র 100 টাকা এবং কেনা হচ্ছে 70 টাকা।
70 টাকায়।
আমরা কিছু সাবানের প্যাকেজ দেখাই, যে অনেকে আসলে সাবানের বিষয়টি নিয়ে কনফিউশন বোধ করে, কনফিউশনে ভোগে যে এরকম কম বেশি কেন হয়।
হুম হুম
এটা হচ্ছে ফিল সাবান, ফোরকান ফিল সাবান, বাজারে এর নাম অনেক আছে। আপনি বিষয়টা খেয়াল করেন, এই গরমের মধ্যে এই সাবানটা প্রচুর পরিমাণে চলতেছে। এটা হচ্ছে মেন্থল সাবান, কুল আইস কুল। এটা দিয়ে গোসল করলে আপনার শরীর মিনিমাম 1 থেকে 2 ঘন্টা ঠান্ডা থাকবে, গরমের মধ্যেও ঠান্ডা থাকবে।
ঠান্ডা থাকবে।
এরকম 4 পিস সাবান আমরা বিক্রি মাত্র 74 টাকা, বিক্রি 74 টাকা, এরকম কেনা হচ্ছে 100 টাকা। প্রতিটা বডির রেট দেওয়া আছে 42 টাকা করে।
আচ্ছা।
4 পিস সাবান আপনি ধরে নেন 4 4 16, 170 টাকার সাবান প্রায় এখানে আছে।
হুম
এরকম সেম সাবান কিন্তু আরেকটা আছে অ্যারোমি। এই সাবানটা হচ্ছে অ্যারোমি, এটা 4 পিস সাবান আপনার ক্রয় মূল্য মাত্র 68 টাকা।
হুম
4 পিস সাবান ক্রয় মূল্য 68 টাকা এবং বিক্রি হচ্ছে 100 টাকা।
আচ্ছা আচ্ছা।
এখানে আরেকটা সাবান আছে ওয়ে 1 প্লাস, এটা 4 পিস সাবান ক্রয় মূল্য হচ্ছে মাত্র 70 টাকা, বিক্রি হচ্ছে 100 টাকা।
হুম আচ্ছা।
এখানে প্রতিটা সাবানই 4টা করে ফ্লেভার আছে।
ফ্লেভার।
এখানে আরেকটা বিষয় বলি, যতগুলো প্যাকেজ আইটেম আমরা দেখাইলাম, 10,000 টাকার উপরে যদি কেউ পণ্য ক্রয় করেন তার ডেলিভারি খরচ কোম্পানি বহন করবে, তার এখান থেকে লেবার খরচ, ডোব বস্তা খরচ এবং ট্রান্সপোর্ট খরচ সম্পূর্ণটা এই কোম্পানি বহন করবে। এটা হচ্ছে কোম্পানির তরফ থেকে আপনাদের জন্য একটা অফার।
আচ্ছা।
আরেকটা অফার আপনাদের জন্য আছে, যেটা বলেছিলাম যে পণ্য ক্রয়, প্যাকেজ পণ্য ক্রয় করলেই নিশ্চিত পুরস্কার।
হুম
এখানে যদি আমাদের ডিলার যারা আছেন,
হুম
যে তারা অনেক ডিলারই আছেন যে মাল অর্ডার করলেই 20, 30, 40, 50, 60 হাজার টাকা অর্ডার করে দেন। মানে মানে ছোট যারা আছেন তাদের জন্য পর্যন্ত এই অফারে ইনভলভ রাখছি আমরা। যদি কেউ 50,000 টাকার মাল ক্রয় করে তাহলে পাবে একটি ফ্রাই প্যান কড়াই।
আচ্ছা, ফ্রাই প্যান যেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে যদি কেউ 1 লক্ষ টাকার পণ্য ক্রয় করেন তাহলে পাবে সে একটা ব্লেন্ডার সেট, 2000 থেকে 2500 টাকার মধ্যে একটা ব্লেন্ডার সেট আমরা দিব তাদের।
হুম
সেটা ক্রয় করতে হবে যে একবারে, এমন কোনো কথা নাই, এক মাসের অফার, আপনি এক মাসে যদি 20 বারেও ক্রয় করেন সেটা আপনার ব্যাপার, আমার জাস্ট কাউন্ট হবে যে আপনি এক মাসে কতগুলো টাকার পণ্য ক্রয় করলেন। 2 লক্ষ টাকার কেউ যদি পণ্য ক্রয় করে তাহলে সে পাবে একটি চার্জার ফ্যান। 3 লক্ষ টাকার পণ্য যদি কেউ ক্রয় করে এক মাসের মধ্যে তাহলে সে পাবে একটি ডিনার সেট, প্রায় 6 থেকে 7 হাজার টাকার মধ্যে একটা ডিনার সেট আমরা তাদের গিফট করব। যদি 5 লক্ষ টাকার পণ্য ক্রয় করেন তাহলে সে 32 ইঞ্চি এলইডি স্মার্ট টিভি পাবে। 10 লক্ষ টাকার যদি কেউ পণ্য ক্রয় করে তাহলে রাজকীয় একটি খাট পাবে যার মূল্য কিনা 20 থেকে 30 হাজার টাকা।
হুম আচ্ছা।
12 লক্ষ টাকার পণ্য যদি কেউ ক্রয় করে তাহলে পাবে একটি সোফা সেট, আমরা তাদের ঘর সজ্জা সাজানোর জন্য একটি সোফা সেট দিচ্ছি।
সোফা সেট। হুম
15 লক্ষ টাকার পণ্য যদি কেউ এক মাসে ক্রয় করে তাহলে আমরা দিচ্ছি মানে একটি ওয়াশিং মেশিন, জামা কাপড় ধোয়ার একটি ওয়াশিং মেশিন। 17 লক্ষ টাকার পণ্য ক্রয় করলে আমরা দিচ্ছি একটি 12 সেফটি ফ্রিজ।
আচ্ছা।
20 লক্ষ টাকার পণ্য যদি এক মাসে কেউ ক্রয় করে তাহলে আমরা তাদের দিব ব্যবসা করার জন্য একটি অটো চার্জার ভ্যান, যেটা দিয়ে সে অনায়াসে বিজনেস করতে পারে।
আরেকটা অফার আমরা রাখছি, যদি কেউ 6 মাসের মধ্যে 50 লাখ টাকা ক্রয় করে 6 মাসের মধ্যে, তাহলে তাদের আমরা একটি বিজনেস করার জন্য একটি অটো ভ্যান দিব, অটো ভ্যান যেটা দিয়ে সে ঘুরে ঘুরে বিজনেস করতে পারে। এবং এই অফারটি 15ই মে থেকে 15ই জুন পর্যন্ত বলদ থাকবে।
আচ্ছা, ওকে দর্শক, আপনারা যারা দেখছেন তারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর স্বাধীন ভাইয়ের চ্যানেল এইচআই ট্রেডিং এর যে চ্যানেলটি একটু যদি বলে দেন তাহলে
হ্যাঁ, আমাদের যে কোনো অফার, যে কোনো প্রোডাক্টের অফার যদি পেতে চাইলে আমাদের HI trade এই business idea, HTA business idea ইউটিউবে সার্চ করলে আমাদের পেজ পেয়ে যাবেন। এছাড়া ডিসক্রিপশনে নাম্বার লিঙ্ক দিয়ে থাকবে, সেখান থেকে আপনারা খুঁজে নিয়েন। এবং ওইটা সাবস্ক্রাইব করলে কি হবে, নতুন নতুন যে আইটেম অফারগুলো দেখা যায় আপনারা খুব অনায়াসেই সার্চ করলে পেয়ে যাবেন,
ওখান থেকে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। যারা নিবেন বা যে কোনো বিষয় জানবেন ইমো হোয়াটসঅ্যাপে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। অনেক প্রবাসী ভাইরা চায় যে আসলে দেশে কিছু একটা করবে এসে, তার আগে একটা ব্যবসা সেটেল করার জন্য, তারাও যদি চায় তাহলে ইমো হোয়াটসঅ্যাপে আপনার পরামর্শ নিয়ে আপনার সাথে কথা বলে কিন্তু ব্যবসাটা করতে পারে।
করতে পারবেন,
অনেক ছোট ভাই আছে যাদেরকে কাজে লাগাইতে পারে।
কাজে লাগাতে পারবেন।
ঠিক আছে, ধন্যবাদ সবাই আমাদের সাথে থাকার জন্য।